প্রথম যেটা সেটা হচ্ছে যে আপনারা শুনেছেন, কারো কারোর সাথে আমার কথা হয়েছে, দুজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত, তাদের মধ্যে আসলে এই কথা কাটাকাটি থেকে শুরু করে মারামারিটা শুরু হয়। একজন ঝাড়ু দিচ্ছিলেন, আরেকজন হচ্ছে আমরা গাছ থেকে আমরা পারছিলেন। তো যিনি আমরা পারছিলেন তিনি একটা ছোট্ট কাঠের টুকরো যেটা ওটা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছিলেন, তো গাছের পাতা ডাল এগুলো পড়ছিল। তো যিনি মাত্র সুইপিং করে গেছেন, ঝাড়ু দিয়েছেন, তিনি খুব স্বাভাবিকভাবে একটু বিরক্ত হচ্ছেন, বিরক্ত হয়ে বলেছেন কেন করছো, আমি মাত্র ঝাড়ু দিলাম। তো তারপরের প্রেক্ষিতে তাদের মধ্যে কথা কাটাকাটি, এবং যিনি আমরা পারছিলেন তার নামই হচ্ছে বাহারাম। তিনি ওই তার হাতের লাঠিটা দিয়ে এক পর্যায়ে ওই রফিকুল যিনি ঝাড়ু দিচ্ছিলেন তার মাথায় আঘাত করে এবং তার মাথা কেটে রক্তও বের হয়। তো পরবর্তীতে ওই রফিকুল এবং রফিকুলের সাথে আরও একজন এসে জড়ো হয়, তারা দুজন ওই বাহারামের গায়ে তারা একটু মারামারি করে। হ্যাঁ, আমিনুল নামে আরেকজন এসে জড়ো হয়। তো এই পর্যায়ে তখন কারারক্ষীরা এখানে ইনভলভ হয়। তারা স্বাভাবিকভাবেই দুপক্ষকে সরায় দেওয়ার চেষ্টা করে, তারা ঘটনাটা জানে। ঘটনা জানার পরে ওখানে তিনজন ছিল, তো ওই তিনজনের মধ্যে দুজন হচ্ছে প্রহার করেছে বাহারাম, কারারক্ষী, দুজন কারারক্ষী। তো ওই দুইজন কারারক্ষীকে আমরা এখন বরখাস্ত করেছি। তো তাকে যখন প্রহার করা হচ্ছিল তখন সে বলেছে আমি কিন্তু হৃদরোগের পেশেন্ট, এই ধরনের একটা কথাও আমরা শুনেছি। তো পরবর্তীতে তাকে যখন সে যখন বলে যে আমি অসুস্থ বোধ করছি, তাকে তখন জেল গেটে নিয়ে আসা হয়। ওখানে তাকে যে হেড নার্স আছে তিনি তাকে চেক করেন, তার তখন বিপি পালস কিছু সে পায় না। তো তারপরে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে এটা 8:30 বা 8:35, 8:30, তখন ব্রড ডেথ, এটা হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে আমরা জানতে পারি। তো তারপরে এই জায়গায় কিন্তু পরিস্থিতি স্বাভাবিক ছিল। বাহরাম কিন্তু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন, এবং তার সাথে তার তিন আপন ভাই এবং একজন ভাগ্নে, তারাও কিন্তু এখানে আছে। তো তাদের সাথে কথা হয়েছে তাদের ওই তার পরবর্তীতে, এবং তারা কোনো রকম কোনো উত্তেজনা সৃষ্টি করে নাই। তারাও ঘটনাটা বলেছে যে এইরকমভাবে এটার পরে এটা ঘটেছে। তো তাদের যে অভিযোগগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যখন শুরু হবে তখন 12টার দিকে তখন কিছু উত্তেজনা তৈরি হয় তাদের মধ্যে। কেউ কেউ যারা একটু যারা ওই আসামি তাদের মধ্যেই কেউ কেউ এই উত্তেজনাটা সৃষ্টি করে। তারা এই আপনারা জানেন যে প্রবেশদ্বারের ভেতরেও কিছু সিকিউরিটি গেট আছে, ওই গেটের ওখানে এসে তারা ওখানে কিছু ধাক্কাধাক্কি করে।
তারা হাতে কিছু লাঠি টাঠি নেয়। তো এই জায়গাটাতে তখন ইউজুয়াল যে কারার অভ্যন্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থার কিছু প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো তারা অনুসরণ করে এবং এক প্রেক্ষিতে তারা বাইরে গিয়ে তাদের অবস্থান নেয় যাতে পালাতে না পারে যদি এ ধরনের কোনো সিচুয়েশন হয়, কারণ তাদের মোটিভটা ওরকমই ছিল। তো তারপরে তাদের অবস্থানে গিয়ে তারা কিছু ফাঁকা গুলি টুলি ছোড়ে, বোঝানোর চেষ্টা যে আমাদের সব জায়গায় সব দিকে আছি। তো আমরা খবর পাই, আমি খবর পেয়েছিলাম তখন 12টা 12। তো আমরা তো চলে আসছি, আমি এবং পুলিশ সুপার মহোদয় আমরা চলে আসছি। আমাদের পরে বাকিরা এসছে, খুব তড়িৎ এসছে, কিন্তু এটা 1-2 মিনিটের ব্যবধান। আর সেনাবাহিনী চলে এসছে, সেনাবাহিনী তো একটা ইউনিট এখানেই থাকে আপনারা জানেন। তো তারা চলে এসছে, ব্রিগেডিয়ার একজন আসছেন হুমায়ুন, উনি চলে আসছেন। তারপরে তো একটু পরে জিওসি স্যারও আসছেন, আমাদের মেট্রো পুলিশও চলে আসছে। খুব দ্রুত আমাদের রেসপন্সটা ছিল এবং আমরা যখন ভেতরে যাই, ভেতরে যাওয়ার পরে কিন্তু তাদের কথাবার্তা খুব স্পষ্ট হয়ে যায়। তারা বলে যে আমরা বিচার চাই। তো এটা খুব যৌক্তিক চাওয়া। তো আমরাও একই বলেছি যে আমরাও আসলে বিচারই চাই যদি এটা এই ধরনের ঘটে থাকে, যা যা ঘটেছে তার প্রেক্ষিতে। তো আমি আজকে একটা রিপোর্ট দিব, আমাদের অবস্থান থেকে আমরা জানাবো। আর অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনারা অবগত আছেন যে বিভাগীয় কমিশনার স্যার দীর্ঘক্ষণ ভিতরে ছিলেন, তিনি কথা বলেছেন বিভিন্ন পর্যায়ে যারা ভিতরে আসে আটক আছে তাদের সাথে কথা বলেছেন। আমরা তিস্তা ভবন বা অন্যান্য ভবন যে ভবনগুলো আছে সে ভবনগুলোর যারা আছে তাদের সাথে কথা বলেছি, বিভিন্ন ইস্যুতে কথা হয়েছে এবং তার প্রেক্ষিতে কিন্তু আমরা সুরক্ষা সেবা সচিব স্যারকেও বিষয়গুলো অবগত করেছি। এখানে অন্যান্য যে ব্যত্যয়গুলো উঠে এসছে সেগুলো নিয়েও কিন্তু কথা হয়েছে। তো আমাদের এই দুজন কারারক্ষিত সাসপেন্ড করা হয়েছে।
স্যার, একটু ছোট্ট করে বলবেন, এই দুইজন কারারক্ষীকে।
আমাদের।